আর এই আন্দোলনটা কেন আসলে?
এই আন্দোলনটা আজকে আমরা ৭ দিন ধরে এই জায়গায় উপস্থিত আছি, না খেয়ে না দেয়ে। কিছু কিছু মানুষ শিশু বাচ্চা নিয়ে আসছে। কেন আমরা শিশু বাচ্চা নিয়ে এসে এই শ্রম ভবনে এসে পড়ে থাকবো? শোনো সচিব কি দেখতে পারে না যে এতগুলো মানুষ শিশু বাচ্চা নিয়ে এই জায়গায় পড়ে রয়েছে? ৩টা মাসের আমরা স্যালারি পাই না, ঈদ বোনাস পাই না। আমাদের কি বাচ্চা কাচ্চা নাই? আমরা কি চলতে পারি? আমাদের কি ফ্যামিলি নাই?
না, এই ৪ মাসে মালিক পক্ষে আপনাদের কথা শুনে নেই বা কোনো
মালিক কোনো প্রশাসনই আমাদের খবর নেয় না। শোনো সচিব আমাদের ঈদের আগে আশ্বাস দিছিল যে ৭ তারিখে তোমাদের বকেয়া বেতন আমরা ক্লিয়ার করে দেবো। ৭ তারিখে আমাদের বকেয়া বেতন দেয় নাই। ৭ তারিখে যখন আমাদের বকেয়া বেতন দেয় নাই, আমরা ৮ তারিখে যখন রাস্তায় নামি তখন পুলিশ আমাদের উপরে হামলা করে। কেন আমরা পুলিশের উপরে নির্যাতন হব? কারো হাত ভাঙছে, কারো পাও ভাঙছে, কেউ ব্যথা পাইছে, কেন আমরা এরকম হব?
আপনাদের অপরাধ কি ছিল? পুলিশ আপনাদের উপর হামলা করলো,
আমাদের কোনো অপরাধ ছিল? আমাদের কোনো অপরাধ ছিল না। আমরা বেতনের জন্য রাস্তায় শান্তিপূর্ণ মিছিল নিয়ে গেছিলাম।
মালিক
তাহলে মালিক পুলিশ প্রশাসন আমাদের গায়ে হাত তুলবে কেন? যেখানে মালিকরে ধরবে সেখানে মালিকরে না ধরে পুলিশে আমাদের গায়ে হাত তুলে।
বেতন পাবেন, আপনাদের ন্যায্য পাওনা, সেটা দিতে তার গরিমসি কেন?
আমাদের গরু মহিষ তার অনেক টাকা আছে, আমরা জানি তার অনেক টাকা আছে, তাই বাড়ি বেচবে, ওই বেচবে, ওইটা বেচবে। আজকে গত ৩ মাস ধরে খালি উনি বাড়ি বিক্রি করতেই আছে, ওনার অফিস বিক্রি করতে আছে, কিন্তু আমাদের পাওনা আমরা পাইতাছি না, আমরা শুধু শুনতেছি।
আমরা আমরা দেখলাম যে ছোট ছোট বাচ্চা নিয়ে অনেকে আসছে।
হ্যাঁ,
এই যে ৪ মাস বেতন না পাওয়া, ঢাকা শহরে আসলে এক মাসে বাসা ভাড়া যদি কেউ না দেয়, পরের মাসে তাকে তো নোটিশ দিয়ে দেয়।
ঢাকা শহর বাড়িওয়ালারা মাস শেষ হলে বাড়িওয়ালারা ঘরের সামনে এসে দাঁড়ায় থাকে, রুম ভাড়া দাও। তখন আমরা রুম ভাড়া কোত্থেকে দেই? আমাদের রুম ভাড়া দেওয়ার শ্বাস আছে? চাকরি করি, ফ্যামিলির ভিতরে চাকরি যে হোক একজন করি, চাকরি একজন করলে আরেকজনের টাকা আমরা কোথা থেকে পাই? আমরা পাই না। ৪ মাসের রুম ভাড়া, আমারই ৫ মাসের রুম ভাড়া বাইচা গেছে। কেন আমাদের ৫ মাসের রুম ভাড়া বাঁচবে?
এই যে ৫ মাস যে আপনার রুম ভাড়া দিবে বা আপনার ছেড়ে
না করে দেবে না, তখন আমরা কোথায় যাব? রুম ভাড়া দিয়ে আমাদের যেতে হবে। বাড়িওয়ালারা ফোন দেয়, দোকানদারের কয় টাকা দিতে চাল দিব না। কেন আমরা না খায় থাকবো? আমরা এখানে এসে না খায় পড়ে থাকি, বাসাতেও না খায় থাকি, কেন থাকবো? সনসচিবকে দেখে না? গত ৭ দিন ধরে এই জায়গায় পড়ে আছি, সনসচিব কি দেখতেছে না?
না, আপনাদের গাজীপুরের পুলিশ প্রশাসন নীরব কেন?
গাজীপুরের পুলিশ প্রশাসনের টাকা দিছে মালিকে, এই জন্য নীরব। টাকা না খাইলে ওনারা নীরব থাকে, টাকা পাইছে এই জন্য ওনারা। আজকে আমরা আসতেছি বাসা থেকে, আমাদের আটকায় রাখে গাড়ির ভিতরে যে তোমরা যাইতে পারবা না। কেন আমাদের পুলিশ প্রশাসন আটকায় রাখে? টাকা খাওয়াইছে বিধে আমাদের আটকায় রাখতেছে। সরকারের মানুষ হয়েছে কি আমাদের জন্য, আমাদের জন্য না থেকে যাদের টাকা আছে ওদের পিছনে ঘুরে সরকারের মানুষ।
আপনাদের আসলে শেষ দাবি দাওয়াগুলো আসলে কি যদি বলতেন?
আমাদের শেষ দাবি, আমাদের ৩ মাসের বকেয়া বেতন ক্লিয়ার করে দেবে, আমাদের রুম সবকিছু বেতন, বোনাস বেতন যা আছে সবকিছু ক্লিয়ার করে দেবে। আমরা এই শ্রম ভবন ছেড়ে দেবো।